সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত বাসভবন সুধা সদন সহ তার পরিবারের সদস্যদের জমি ও ফ্ল্যাট জব্দের আদেশ দিয়েছে আদালত। এছাড়া শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট একশো চব্বিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার দুদকের আলাদা দুটি আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর আদালত এ আদেশ দেয়। সুমাইয়া খানের রিপোর্ট।
ক্ষমতা বলে জালিয়াতির মাধ্যমে অর্থ আত্মসাৎ ও পরিবারের সাত সদস্যের নামে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, রেহানার ছেলে রাদান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক সহ পূর্বাঞ্চলের ষাট কাঠা প্লট ও বিভিন্ন জায়গায় ফ্ল্যাট দখল করে। এর পরিপ্রেক্ষিতে আদালতে অবৈধ সম্পদ ও অর্থ জব্দের আবেদন করে দুর্নীতি দমন কমিশন। জব্দ তালিকায় আছে জয় পুতুলের নামে থাকা ধানমন্ডির সুধা সদন, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর গুলশানের ফ্ল্যাট, শেখ রেহানার সেগুন বাগিচায় একটি ফ্ল্যাট ও গাজীপুরে দুইটি জমি এবং রাদান মুজিব সিদ্দিকীর নামে নিকেতনের দুটি প্লট সহ একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, রেহানা ও তাদের সন্তানদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত।
একশো চব্বিশটি অ্যাকাউন্ট ফ্রিজের জন্য আবেদন করা হয়েছিল। আমরা কিছুক্ষণ আগে জেনেছি একশো চব্বিশটি অ্যাকাউন্টে যে অর্থে রয়েছে সেটা বিজ্ঞ আদালত থেকে সে বিষয়ে অবরুদ্ধকরণের আদেশ প্রদান করা হয়েছে।
এদিকে মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর প্রক্রিয়ায় সরকার নির্ধারিত ফির পাঁচ গুণ অতিরিক্ত অর্থ আদায় এবং বিপুল অর্থ বিদেশে পাচারের অপরাধে সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রী আ হ ম মোস্তফা কামালের মেসার্স অরবিটাল এন্টারপ্রাইজ, ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য নিজাম হাজারীর স্নিগ্ধা ওভারসিজ সহ বেসরকারি বারোটি এজেন্সির বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন।
মালয়েশিয়ায় প্রেরিত কর্মীর নিকট হতে পাসপোর্ট, স্বাস্থ্য পরীক্ষা এবং প্রতি কর্মীর নিকট হতে নির্ধারিত ফির অতিরিক্ত অর্থ গ্রহণপূর্বক আত্মসাৎ, মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ প্রমাণিত হয়েছে। এই বারোটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে বারোটি পৃথক মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সুমাইয়া খান, Ekushey Television, ঢাকা।